বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনা নতুন ফাঁস নিজেকে প্রধানমন্ত্রীর দাবি ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সভানেত্রী এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন বিকেলে সেনাপ্রধান জেনারেল জাতির উদ্দেশ্যে এক ভাষণে হাসিনার পদত্যাগের কথা জানান এরপর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় হাসিনা পুত্র সজীব সজিবাজেদ জয় দাবি করেন তার মা পদত্যাগ করেননি তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবারেই বিষয় বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর শুক্রবার ভাষ এক ফোন আলাপে হাসিনা জানান তিনি এখনও করেননি ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি এ সময় ডক্টর ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে বলেও দাবি করেন হাসিনা এদিকে ডক্টর ইউনুসের মেগাফোন কূটনীতিতে অস্বস্তিতে ভারত ছাত্রজনতার অভ্যত্থানে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার এক মাসের বেশি সময় ধরে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশ ভারতের মধ্যে সম্পর্কের কিছুটা ভাটা পড়েছে সম্পত্তি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের এক সাক্ষাৎকারে আশ্চর্য হয়েছে ভারত কারণই সাক্ষাৎকারে ডক্টর ইউনুস ভারতের শেখ হাসিনার অবস্থান নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন বর্তমানে ভারত বাংলাদেশের সম্পর্ক যে কোনো পর্যায়ে রয়েছে তা বিশ্লেষণ করেছে বিবিসির দক্ষিণ এশিয়া বিষয়ক সম্পাদক আনবার সান ইথিরাজান জানিয়ে দিব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনুষ্ঠানে ছাত্রলীগের হামলা গাজীপুরের টঙ্গিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে কাওয়ালি অনুষ্ঠান আয়োজন করা হয় অনুষ্ঠানে আতর্কিত হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা এ সময় অন্তত দশ থেকে পনেরো জন আহত হয়েছে খবর পেয়ে পুলিশ দুই ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে তারা হলেন টঙ্গীর সালাউদ্দিন সাদিক একুশ এবং খাপাড়া এলাকার মোহাম্মদ এনামুল হকের ছেলে মামুন মিয়া সতেরো এদিকে দিনে আড়াই লক্ষ ডিম সি ইলিশ দিচ্ছে না কেন বাংলাদেশ বাংলাদেশকে ইঙ্গিত করে প্রশ্ন করল ভারতীয় ব্যবসায়ীরা জানিয়ে দেব সুনামগঞ্জের সীমান্তে সাড়ে উনিশ লক্ষ রুপিসহ যুবক গ্রেপ্তার সুনামগঞ্জের দোয়ারবাজারে সীমান্তে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার ভারতীয় রুপিসহ এক যুবককে আটক করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবি এবং সর্বশেষ জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়া শালক দুলাভাইয়ের দুই পক্ষের মতো সংঘর্ষ ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা একটি মামলাকে কেন্দ্র করে শ্যালক এবং দুলাভাইয়ের পক্ষের লোকজনদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে সেতে উভয় পক্ষের অন্তত দশ থেকে বারো জন আহত হয়েছেন বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার মাসিহাতা ইউনিয়নের গজারিয়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে সংঘর্ষে আহতরা হলে নানোয়ার পঞ্চাশ রাহিম আঠারো দিন ইসলাম চব্বিশ শাকিল বাইশ ময়না চল্লিশ ইসমাইল পনেরো মনির চুয়াল্লিশ ইয়াসিন একুশ ও মনসুর পঁয়ত্রিশ তাদের সবাইকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শেখ হাসিনার নতুন ফোনালাপ নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন ছাত্রজনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছে হাসিনা এবং সেদিন বিকেলে যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় হাসিনা পুত্র সজীব জয় দাবি করেন তার মা পদত্যাগ করেননি তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবারই এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী শুক্রবার ফাঁসাক ফোনালাপে হাসিনা জানান তিনি এখনো পদত্যাগ করেননি ফলে বর্তমানে বাংলা বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি এসময় সময় ড ইউনুসকে অবৈধ ক্ষমতা দখল করেছেন বলেও দাবি করেন তিনি উল্লেখ্য গত পাঁচই আগস্ট হাসিনা সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে সম্প্রতি তানবির নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক নেতার সঙ্গে কথা বলেছেন হাসিনা যা ফাঁস হয়েছে তানবির বলেন আপা আপনার কাছে ফোন দিয়েছে একটা ব্যাপারে নিউ ইয়র্ক মহানগরে আমরা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিটিং মিছিল করেছি কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ কামরঙ্গেশ্বর কেরানীগঞ্জের সক সকল নেতাকর্মী এলাকার বাইরে এরপর শেখ হাসিনা কে বলতে শোনা যায় সব মার্ডার কেস সবার বিরুদ্ধে মার্ডার কেস তানবীর বলেন এলাকায় ছাত্রলীগ যুবলীগকে আমি সহায়তা করছি শেখ হাসিনা বলেন এখানে বসে এখনো এখন সাহায্য করো এটাই সবচেয়ে বেশি কাজে লাগবে দেশে পরে গেলেও হবে তানবীর বলেন আইনজীবী দাঁড়াতে পারছে না শেখ হাসিনা বলেন আইনজীবী কে বলো লোকজনকে অর্গানাইজ করে যেন আইনজীবীরা সেখানে যায় তাছাড়া তো আর কেন এরপর শেখ হাসিনা আবার বলতে শোনা যায় তুমি যেখানে আছো সেখানে তো ইলেকশন চলছে তাদের ক্যাম্পেইনের সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখো বলেন আমার মনে হয় এবার ট্রাম্প আসবে ট্রাম্প আসলে আমাদের জন্য খুবই ভালো আপা শেখ হাসিনা বলেন সেই যেই আসুক তাদের ক্যাম্পেইনে থাকলে তাদের সঙ্গে যোগাযোগ হলে ভবিষ্যতে কাজে লাগবে এটা আমি সবাইকে বলেও দিয়েছি তানবির বলেন আপা বাংলাদেশে একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করেছে হেলিকপ্টারে করে হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন হেলিকপ্টার দিয়ে বলেন কোন দেশের হেলিকপ্টার ছবি পাঠাও দেখবানে, কি একটা আজগুবি কথা বলে ওরা আমি দেশের খুব কাছাকাছি আছি যতদূর সম্ভব আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে দেশে ঢুকে যেতে পারি তিনি বলেন আমি এখনো প্রধানমন্ত্রী আছি এ সময় কাঁদতে কাঁদতে তানবির বলেন আপা আপা আপনি যে মিডিয়া দিয়ে আসছেন ওরা সত্য বলে না ওরা কাজ করে না আপা কই যাবো আপা আল্লাহ আপনারে বাছাই রাখুক শেখ হাসিনা বলেন এখন গেলেই দেবে একখানা মামলা শেষে কিছুই করতে পারবা না আমার বিরুদ্ধে একশো মামলা এই জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার ফলস মামলা দিচ্ছে আমার পরিবারের কেউ নাই সবার নামে মামলা দিয়েছে ডক্টর ইউনুসের মেগা কূটনীতিতে অস্বস্তিতে ভারত ছাত্রজনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে পালে যাবার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা এবং তিনি দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকাকালীন ভারতও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কর দিক দিয়ে সবচেয়ে ভালো সময় পার করেছে এছাড়াও নিরাপত্তার দিক দিয়েও ভারত সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে কারণ শেখ হাসিনা ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে কঠোর হাতে দমন করেছে এবং সীমান্তে কিছু বিষয় নিষ্পত্তি করেছে তবে শেখ হাসিনা ভারতে পর সেখানে তিনি কতদিন থাকবেন সে বিষয়ে স্পষ্ট কিছু জানায়নি ভারত এর ভিতর একটি সাক্ষাৎকারে ইউনুস বলেছেন ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে একসঙ্গে কাজ করা উচিত যদিও এ সম্পর্কে বর্তমানে তলানিতে রয়েছে যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুসের এমন মন্তব্য আনুষ্ঠানিকভাবে প্রতি প্রতিক্রিয়া জানায়নি তবে তারা খুবই হতাশ হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনুষ্ঠানে ছাত্রলীগের হামলা গাজীপুরের টঙ্গিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে কাওয়ালি অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে আতর্কিত হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা হামলায় অন্তত দশ থেকে পনেরো জন আহত হয়েছে পরে খবর পেয়ে পুলিশ এসে জালাল উদ্দিনের ছেলে মহিউদ্দিন সাদিক একশো খাপাড়া এলাকার মোহাম্মদ এনামুল হকের ছেলে মামুন মিয়া সতেরোকে গ্রেপ্তার করে জানা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে দ্রোহের গান এবং কালী অনুষ্ঠানের আয়োজন করা হয় উক্ত অনুষ্ঠান চলাকালে বিকাল ছ পাঁচটার দিকে হঠাৎ করে তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রলীগের কর্মী দেশীয় অস্ত্র চাপাতে নিয়ে অনুষ্ঠানে হামলা চালায় এতে দশ থেকে পনেরো জন আহত হয় আহতদের উদ্ধার করে টঙ্গি শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এদের মধ্যে গুরুতর চারজনকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে দিনে আড়াই লাখ ডিম পাঠাচ্ছি ইলিশ দিচ্ছে না কেন বাংলাদেশ বাংলাদেশকে ইঙ্গিত করে ভারতীয় ব্যবসায়ীরা প্রতিদিনই বাংলাদেশে বিপুল পরিমাণ ডিম ভারত থেকে পাঠানো হলেও কেন নয়াদিল্লিকে ইলিশ পাঠাচ্ছে এমন প্রশ্ন তুলেছে পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গেল দশই সেপ্টেম্বর ভারত থেকে দুই লক্ষ একত্রিশ হাজার মুরগি ডিম আমদানি করা হয়েছে আগামী দুই মাসে আরও সাতচল্লিশ লক্ষ ডিম আমদানি করা হবে বলে জানা গেছে এদিকে ইলিশ উৎপাদন ব্যাপক সাফল্য পেয়েছে বাংলাদেশে বর্তমানে দেশের মোট ইলিশের ছিয়াশি শতাংশই উৎপাদন উৎপাদিত হচ্ছে দেশটিতে মাত্র চার বছর আগেও এই উৎপাদনের হার ছিল মাত্র পঁয়ষট্টি শতাংশ